তাকাইছে।
ওদের ভেঙে দিই। পানি।
পানি নাই।
হ্যাঁ, ওই যে ওটা পানি চা খাবি না চা? কি বল খাবি তুই? চা শরবত হয়ে গেছে। ওটি তার তো শরবত হয়ে গেছে, ঘর বসে খেলাম তাই দিলে।
মুয়াজ কাকে কোলে নিছো? কাকে কোলে নিছো?
দাদা মেহিমা।
কি হয় তোমার?
মেহিমা।
তোমার কি হয়?
মেহিমা।
বোন হয়?
না, মেহিমা।
মেহেরিমা তোর নাম, তো বোন হয় না তোমার?
হ।
তোমার কি হয় বোন?
বোন হয়।
বাবা বাবা।
মেট্রো গাড়ি, মেট্রো। আসো, গাড়ি দাও। আসো।
মামুনি, এই যে মা, মা, এ মা,
এই যে বাবাকে দেখো, বাবাকে দেখো, বাবাকে দেখো, বাবাকে দেখো, বাবাকে দেখো, বাবা কি করে।
এসো না, এসো।
মা, এ মা, এ মাটা, এ সোনারা।
একটু বুকে গাড়ি দাও। আসো, গাড়ি দাও।
ধরবেন, ধরবেন, আমাকে ধরবেন। কি মা কি?
ঘর দুয়ার অন্ধকার, পতাকা সরাও।
সরাইছি।
ছাদে থেকে তোমার জুতা আনতে পারবা?
হ্যাঁ, আনতে পারবো।
না রে বাবা, তোর বাবা যাবে না, তোর দাদা যাবে না।
মামুনি, ও মা, মা, আমার মা কই?
গোসল টোসল করে বাপ বেটা দুজনে যায় নিয়ে জুতা আগা করেছে।
হাজার টাকা খরচ। কেমন মা আপনারা? হ্যাঁ, মেয়েকে সামলে রাখতে পারে না, মেয়েকে লেলিয়ে দিল আর্থিক দিকে। মেয়ে তাদের মানে আশ্চর্য, ওনারা খুব ভালো করেছে।
তার জন্য তুই এত ভালো প্রস্তাব ফিরিয়ে দিবি যে তোকে এখনো ভালোবাসার কথাই বলে নাই। আমি বলি কি, শোন, তুই রাজীবের প্রস্তাবে রাজি হয়ে যা। দেখ, জীবন কিন্তু কোনো কবিতা না, জীবনে টাকা পয়সার অনেক দরকার আছে।
চেঞ্জ করে ফেলবো, তুই নতুন অ্যাকাউন্ট খুলে। এখন তো ডাক্তার সাহেবকে নিয়ে তোমার কত প্রাইভেসি মেনটেন করতে হবে। দেখ, কি যাতা বলছিস, এমন কিছু না, আমি তো এমনিতেই ওনার অ্যাকাউন্ট সার্চ দিতে চাই। হ্যাঁ বুঝছি, আমাকে আর বুঝাতে হবে না। যাই, আমি যে বাবাকে বলে আসি। আরে তোরা কি করতেছিস? তুই বাবাকে কেন বলবি? বাবাকে বলবো না তো কাকে বলবো? এখন তোর বিয়ের কথা কি তুই যে বলবি? দেখ, এবার কিন্তু বেশি বেশি করছিস। আর বেশি বেশি করবো না, এত বছর পর আমার বোনটা কাউকে পছন্দ করেছে, তো আমি বেশি বেশি করবো না? ফাইজলামি করবো না। আচ্ছা ঠিক আছে, আমি আর কোনো ফাইজলামি বিয়ে হতে যাবো কেন?
খে
এই কো কেন না, সরা সরা পড়াও, সরা সরা পড়াও।
না সরিয় সরি সরি ইয় সরি আ রসই দীর্ঘ ই ঐ ও ও ঔ। আবার করছি তো সরিয় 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 রসই দীর্ঘ এ ঐ ঔ। আবার করছি হরি ও সরিয়।
দুইজনের সংসার, হ্যাঁ। আপনারা কে হন একজন আরেকজনের? রাস্তা ভাই আচ্ছা। হুম।
আমাকে দুজনের নাতি উনি হেভি সুন্দর, আরে বাকি
হুম। হ্যাঁ, ওই আগের কায়দায়, কায়দায়।
একদম মাঝখানে
হ্যাঁ, মানে পুরো মানে কারা কারা বিষ মারতেছে ফুল বের করে নিতে হবে।
একদম আমরা পুরো জাইরে সেজে নামতে হবে, কোনো উপায় নেই, তার উপরে ভরসা নাই।
হুম। আপনাকে আমাকে চিনে ফেলবে না লোকজন?
না, লোকজনের চিনবে।
তুলছে ভাই?
ইলিশ ইলিশ।
এই জ্যান্ত ইলিশ নতুন করে আবার যে জাল ফালানো হয়েছিল এবারে জাল আবার তোলা হচ্ছে। আচ্ছা।
কি কি মা, কি মা, কি
আমি অত ঘুরিয়ে নিচ্ছি আলাপ আয়েশ খুবই তাদের দাদির কথা মনে পড়ছে।
কি মা, খেলা করতেছেন? ক্ষুধা লাগছে মা।
তুমি আমাকে আমার জীবনের সবচেয়ে স্পেশাল মানুষটি
কি ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, বন্ধ করে দাও।
তাই আজ থেকে তুমিও আমার জীবনের স্পেশাল।
না না।
হুম মা।
বাবা দেখো।
কথা বলো।
মেহেরিমা, আমার মেহেরিমা, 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 আমার মেহেরিমা, আমার মেহেরিমা, আমার মেহেরিমা, ও মেহেরিমা, আমার মেহেরিমা, ও মেহেরিমা, মাগু মাগু রে মাগু, পেতা পাই মাগু। মাগু রে, ও মেহেরিমা, মেহেরিমা। মতো করি
আমি তো আর মানা করতে পারি না। তুই তো হাসি দিয়া কথাবার্তা বললাম।
মতো করতে গেলাম।
আর তুই তো জানোস বান্ধবী, আমি কারো মন ভাঙতে পারি না।
মামি আমু না না না। মামা, হ্যাঁ, আজ আমি কি কই?
ভাইয়া কই? মুয়াজ ভাইয়া?
এই যে আমি মামা।
সৌরভ ভাইয়া কই? সৌরভ ভাইয়া
দেশে। মা গাড়ি দেখাবো।
কোথায় সৌরভ ভাইয়া?
মুয়াজ কাকে কোলে নিচ্ছ?
আমার ভাইয়ের কোলে আছে।
ভাইয়ের কোলে কি আছে? বোন?
হ্যাঁ।
তোমার বোন?
হ্যাঁ।
ঘোরো তো, ঘোরো তো। মামুনি, এই যে ভাইয়ের কোলে আছো? ভাইয়ের কোলে আছেন? ভাইয়ের কোলে খুব মজা পাইতেছেন ভাইয়ের কোলে?
খাও খাও, সেভেন আপ খাও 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 খাও, স্প্রাইট খাও। আল্লাহ, দেখছো দেখছো, মুখটা খুলে গেল না। খাও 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 খাও।
মুয়াজ যখন হয়েছিল কপালে চুল আসলো।
সোহাগ বিল্লাই।
মেহেরিমারও কপালে চুল। এই যে মুয়াজের চুল আছে না, এইটারও চুল।
মামুনি। মা।
তাকে দেখ ছবি হইতে মুয়াজের মতন আর গাতার মতন ছবি তুলবো না, ওই স্টাইল ছবি।
দাঁড়া, তোমাকে মজা দেখাবো।
মোহন, আমার বোতলে পানি আন না, পানি খাই।
দ্বিগুণ শক্তি, দ্বিগুণ সুরক্ষা, পাশাপাশি রুক্ষতা থেকেও দেয় সুরক্ষা।
খালি।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খাবার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। এভাবেই তো বাংলাদেশে প্রায় 3 যুগ ধরে একই কোয়ালিটি দিয়ে আসছে।
মেহেরিমা, তুমি হচ্ছে মেহেরিমা, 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 মেহেরি মেহেরিমা, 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 ফুল বাচ্চা মেহেরিমা, ওই ফুল বাচ্চা মেহেরিমা, ও মেহেরিমা, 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 কি বাচ্চা, ও কি বাচ্চা, কি বাচ্চা মেহেরিমা, কি বাচ্চা মেহেরিমা, ও কি বাচ্চা মেহেরিমা।
মামুনি, মামুনি, মামুনি কোথায়?
মাছ কিনছিলাম, কিরকম আপনাদের চার্জ?
আমার মামুনি কই?
মাছ দেখে তারপরে বলবেন। তাহলে একটা সেমি আনেন মাছগুলো ভালো।
মামুনি, মামুনি, কি কি হয়েছে মা?
হোটেলের নাম আনন্দ, মোহাম্মদ আবুল বাশার।
কি হয়েছে মামুনি?
আপনার নাম আফিন। আচ্ছা, এই ওনারই হোটেল, ঠিক আছে।
মামুনি,
ভাই পানি আছে, ঠান্ডা পানি।
শেষ কবরে ছিল মেয়ে আসিয়া সুলতান।
মাটি করা যায় কিসে
তিনি মারা যান 1695 সালে।
যাইতাছে মামুনি।
এই সমাধি কক্ষটি আভিজাত্যপূর্ণ কারুকার্য খচিত। এর দেয়ালে ব্যবহার করা হয়েছে ইজনিক টাইলস।
আমাকে বুড়ো।
আমারও দুই ভাই বোন। আমার নাম, বোনের নাম মেহেরিমা, আমার নাম মোহাম্মদ মুয়াজ। সবাই দোয়া করবেন।
তোমার নাম কি? তোমার নাম কি?
মুহাজ।
তোমার বোনের নাম কি?
মেহেরিমা।
এটা তোমার কি হয়?
আমার এটা তো আমার বোন হয়।
এটা বোন হয়। তুমি বোনকে আদর করো?
হ, আমি আদর করি।
একটা চুমো দিয়ে দাও।
আমরা দুই ভাই বোন, মা বাবার নয়ন, সুখে দুলে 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 থাকবো আছি নয়ন। বোন, আমরা দুই ভাই বোন।
মামুনি,
এই নদীর মাছ, নদীর নাম কি?
মামুনি, মেরি মা, মামুনি, মামুনি কই?
ধনু।
মামুনি,
খুঁজছিলাম একটু বড় মাছ, পাইলাম না।
এ মা, মামুনি, মেরি মামা, মামুনি।
দেশীয় পোকা মাছ। আচ্ছা, এই ঢালো ঢালো আকাশ ঢালো, এই সাইড মিঠা পানির দেশীয় পোকা মাছ।
কি মা, হাপুর পড়া শিখে গেছে? আমার মা হাপুর পড়া শিখে গেছে। হ্যাঁ,
টিফিন খাইলাম না,
এই যে রান্না হচ্ছে।
টিফিন।
সাদা নদী শেষ হয়েছে, এরপরে চাঁদপাই ফরেস্ট অফিস হয়ে জয় নদীর পথ হয়ে আমরা পশুর নদীতে উঠেছি।
কি
পশুর নদী উত্তাল।
মামুনি, মামুনি।
পাথরটি দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে পুরাতন চুনাপাথর। এর বয়স 40 কোটি বছরেরও বেশি।
কিছু সামুদ্রিক প্রাণী চুনাপাথরের অংশ হয়ে গিয়েছে, অন্যগুলো খনিজায়িত হয়ে জীবাশ্মে পরিণত হয়েছে, যেমনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। পরে আমরা এই জীবাশ্মটির বিস্তারিত ব্যাখ্যায় আসবো। আমরা প্রায় পৌঁছে গেছি।
সূর্য।
ওয়াহ, উপর থেকে পানির ফোঁটাগুলো মাটিতে পড়তে প্রায় 20 সেকেন্ডের মতো সময় নিচ্ছে। এই দেয়ালটির উচ্চতা কত?
এটা প্রায় 140 মিটার উঁচু।
এখানের সবকিছুই বিশাল। উপরে তাকালে গুহার প্রবেশ মুখে ঘিরে থাকা রেইন ফরেস্টের।
এটা হলো গুড়ি থেকে চুরি হয়েছে।
এটা যাতা বয়, হ্যাঁ, মেলা বয়।
কোথায় ছিলেন?
পুরো এলাকা ঘুরেন, উনি তো জানেন ওনার খাবারটা কোত্থেকে আসে। উনি তো নচিকেতা চাচ্ছেন।
আমি কিন্তু নচিকেতা। আব্বা আমার সব আপডেট আমার কাছ থেকে নেবেন। আমার
জিজ্ঞেস করবেন।
মামি, ভাই আসলে কোথাও ঘুরে বেড়াচ্ছিল না।
আরে।
মামুনি, কি মা? মামুনি, এই মেহেরিমা, মেহেরিমা, মামুনি।
চুপ চুপ চুপ।
কি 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 ধরা লাগবে মোবাইল?
কি মা?
হুম।